সকাল শুরু হওয়া মানেই আমাদের হাসির ঘর জেগে ওঠা।
আজও সবাইকে নিয়ে মজা হবে দেখছি।
হ্যাঁ।
আমি তো রেডি। তুমি খেলনাটা কেন ফেলে দিলে?
এটা একটা রেসিং কার।
এটা উড়বে।
রেসিং কার ওড়ে না, দৌড়ায়। খেলতে যাব? যাব, কিন্তু আগে তোমার জুতোগুলো ঠিক করে পরো তো। উফ, আবারও ভুলে গেছি। ব্যাস, এখন ঠিক আছে।
সেগুলো তো সকাল সকাল ঘর মাথায় তুলেছে।
ওগো, এটাই তো তাদের হাসির ঘর। একটু দুষ্টুমি না হলে সকাল জমে?
হুম, ঠিকই বল।
আজকের দিনটা হাসি দিয়ে শুরু করি।
হাসির ঘর শুরু।
আর গল্পও শুরু।
মা, পড়ে গেল।
আহা, সমস্যা নেই মা, পড়ে গেলে পরিষ্কার করলেই তো হই।
আমি কি সাহায্য করব? মুছলে খুব দ্রুত পরিষ্কার হবে।
অবশ্যই।
আমিও মুছবো। টিম ওয়ার্ক বলে একটা জিনিস আছে জানো? আজকে আমি টিম।
ঘরের ভিতরে বল খেললে এমনিই হবে।
আচ্ছা, ভুল হয়ে গেছে।
চলো ভুল ঠিক করে আবার চেষ্টা করি।
ঠিক আছে, ধীরে ধীরে।
এ আজকে একটা দুষ্টু রাজকুমারীর গল্প বলবো, তবে সবাই চুপচাপ বসে শুনতে হবে।
হাসি পুলিবাছি উমছিন ফিতুবিয়ে মাছি মিশু পকডুইটা আসিঠি মিফিদি।
তোমরা সবাই মিলে খাবে আমার বিশেষ খিচুড়ি।
ওফ, দাদির রান্না মানেই তো সবাই খুশি।
তাহলে শুরু করি, দেখি আজকে কে কে সাহায্য করতে।
আমি লবণটা দেব।
আস্তে, বেশি দিলে খিচুড়ি নষ্ট হয়ে যাবে।
আমি একদম প্রো রাঁধুনি।
ঠিক আছে, প্রো রাঁধুনি, খুব আস্তে করে।
তুমি কি রান্না করছো?
আরিবা, রান্নাঘরে দৌড়ানো ঠিক নয়। উফ, আমি আবার ভুল করেছি।
আরে ঠিক আছে।
মনে হচ্ছে আজ খিচুড়ি হবে না, হবে দুষ্টুমির খিচুড়ি।
তুমি না থাকলে বাচ্চারা আরো শান্ত থাকতো।
আমি তো আসল দুষ্টু রাঁধুনি।
দেখি তো কেমন হলো। অসাধারণ! এটা হলো টিমওয়ার্কের খিচুড়ি।
তুমি তো সুপার কুক।
ঠিক বলেছ, আজকের মাস্টার শেফ পুরস্কার দাদির।
তোমাদের সবাই দিয়ে তো রান্না সফল হলো। হাসির ঘর।
আজ আমরা সবাই মিলে টিম গেম খেলবো।
হ্যাঁ, আমি রেডি। আমি জিতবো। বলটা কোথায়? ধোকা দিল। দি, দেখেন, আমরা আজ নতুন গেম খেলছি।
খেলো মা, টিমওয়ার্ক শিখলে সব সহজ হয়।
দল নিয়ম মেনে চলো, চুরি করবি না।
আর যদি কেউ পড়ে যায়, সবাই তাকে সাহায্য করবে। এটাই দলগত কাজ।
জিতবো।
সাবধানে দৌড়াও রামিসা। একসাথে খেললে বাড়িটা হাসিতে ভরে যায়।
এটাই তো আমাদের হাসির ঘর।
তোমাদের এক দারুণ গল্প শোনাবো।
গল্প গল্প।
আজ কি রাজা রানীর গল্প?
শুনবো মা।
হ্যাঁ, আমাদেরও গল্প পছন্দ।
তাহলে শুরু করি। দিন আগে এক ছোট্ট গ্রামে এক সাহসী মেয়ে থাকতো।
ও, এরকম গল্প আমি পছন্দ করি।
মেয়েটি সবার সাহায্য করত।
ও মেয়ে কি সুপারহিরো?
তাই তো মনে হচ্ছে।
মেয়েটি বুঝলো, সবচেয়ে বড় শক্তি হলো একে অপরকে সাহায্য করা।
সত্যি কথা।
ও শুধু মজা নয়, শেখার ওষুধও।